সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, আল্লাহ তার পিছনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। কারণ যারা জান্নাতি মানুষ আল্লাহ তাদেরকে এখানে নিয়ে আসবেন, যারা জান্নাতি নয় আল্লাহ তাদেরকে এখানে নিয়ে আসবেন না। তো আপনারা কি চিন্তার মধ্যে আছেন যে বক্তার সাইজ তো ছোট, কি জি হবে আল্লাহ জানে, এরকম চিন্তায় আছেন নাকি? না। সম্মানিত উপস্থিতি, আপনারা কি চান যে আজকের এই ওয়াজ মাহফিল শুধুমাত্র কোরআন ভিত্তিক কোরআনের আলোচনা হোক? আপনারা কি চান না এখানে গান বাজনা বলে দু একটা ঘটনা বলে শেষ করে দিই? আসমানের মালিক কে? জমিনের মালিক আল্লাহ। কোরআনের মালিক আল্লাহ। জমিন চলবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, আল্লাহ তার পিছনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। তো আপনারা কি চান যে আজকে কোরআনের আলোচনাটা খুব সুন্দরভাবে চলুক? আপনারা কি চান? কে কে চান একটু হাত তুলে দেখান তো।